চুনারুঘাটে নাই স্যার, আপনি বললে যদি হচ্ছে পিটি স্যার আমাদেরকে ব্যবস্থা করে দেন কৃষি স্যার, তাহলে স্যার আমরা হচ্ছে ওই টিলাটাতে হচ্ছে কাজু বাদাম আর কফি করতে পারি।
কৃষির
পরে দেখা গেল যে এরকম হচ্ছে গোলাপগঞ্জে একটা আছে যে এই কফি গাছ থেকে যে কফিটা উৎপাদন হচ্ছে প্রসেস করে এখানে ইয়ে হচ্ছে বিক্রি করছে আর কি।
কফি এইটার
কফি স্যার,
কফি কাজু বাদাম দুটোই
উপর
কাজু বাদাম
করা যাবে, পাশাপাশি আনারসের একটা ভ্যালু ইয়ে করা যাবে এখানে।
এটা কিন্তু আমাদের একটা ভ্যালিতে আপনি করতে পারেন, কিন্তু এটা তো জানাশোনা এক্সপার্টাইজ লাগবে।
কিংবা আনার,
ওই যে কফি চাষের বিষয় যেটা, এটা তো
না না, এটা সমস্যা নেই, এটা আমরাই পারবো।
এটা আমাদের যে কৃষি ডিপার্টমেন্টে যারা ওনারাই পারবে স্যার।
পারবেন কৃষি ডিপার্টমেন্ট?
এটা তো আমাদের মাধ্যমে বাস্তবায়ন হচ্ছে অন্যান্য উপজেলাগুলোতে।
তাহলে আপনি আপনি বলেন আমার কোথায় যাইতে হবে, এই তাহলে আমি এটা করে দিব।
পিডি স্যারের সাথে একটু কথা বললে। জি
আপনি একটা টিলা কফি করেন, আর যে বাকি টিলাগুলো আছে আমাদের ডিপিপি পাশ করার আগ পর্যন্ত
জি, এখানে
আনারস করা যেতে পারে স্যার।
মানে কি করা যেতে পারে আপনি আমাকে বলেন, তাহলে আমরা দ্রুত নেমে যাই এটা নিয়ে করে।
আমরা
ওইটা কইরা দিন, এটা করলে সৌন্দর্য হইব।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা করার আগে আমাদের এখানে সেচের ইয়েটা করতে হবে, সেচ ব্যবস্থাপনা, কারণ সেচ ছাড়া গাছ আবার মারা যাবে।
আমি যা লাগে দিব সেচের আমি আপনার কি দিব, সাবমার্সিবল দিব, সাবমার্সিবল দিব আপনাকে। এখানে তো মনে হয় পানি উঠে তাড়াতাড়ি।
জি জি জি।
এটা আমি আরেকটা প্রকল্পের কথা বলেছি, এটা নতুন একটা প্রকল্প, তাদের আন্ডারে ওই সেচের একটা ব্যবস্থা আছে।
যা যা লাগে আপনি শুধু আমাকে ইনফরমেশন দিবেন, আর ঢাকা থেকে গিয়ে নিয়ে আসা, এই জন্যই তো মানুষ আমার এমপি বানাইছে।
তো জি জি,
এগুলো আমি যা যা করে দেবো, আপনারা শুধু আমার নেসেসারি ইনফরমেশন নেন। এখন আপাতত তাহলে কাজু বাদামের যেটা, এটা আমারে বলেন, আমি পিটির সাথে আলাপ করে এটা নিয়ে আসি আমার এলাকায়। একটা গেল, একটা টিলা গেল, আর বাকি টিলাগুলাতে আপনি কি করতে চান, কিভাবে করতে চান?
এটা আমি আজকালকের মধ্যে একটা প্ল্যানিং করবো, টোটাল ম্যাপ করে কোন জায়গায় কোন ফল বাগানটা করা যেতে পারে এটা আপনাকে জানাবো।
হ্যাঁ হ্যাঁ, আমার জানান জানান, আমারে বলে দিন, শুধু শুধু এটা বলে দেন।
ওই অনুযায়ী কোথায় কথা বলতে হবে একটু এটাও জানাবো।
আর অলরেডি আমার এই যে নেক্সট যে আমার বরাদ্দ আসতেছে, আমার মনে হয় আরও মনে হয় অন্তত 1.5 কোটি টাকার মতো এরকম বরাদ্দ।
এই বর্ষাকালের আগে যাতে এটা লাগানো যায়। জি,
তো এই বরাদ্দ আমি ভাগ করে এইগুলাতে আমি বাড়াই দিব, কৃষিতে দিয়ে দিব বেশি করে।
স্যার
বাহ, নাইস জায়গা তো। এটা এত বড় গর্ত কেন এখানে? সর্বনাশ, এটা মনে হচ্ছে যে আমরা সবাই এটার মধ্যে ফালাইবো কেউ।
এটা গত 7 বছর আগে হয়েছিল ভাই।
কিতা হয়েছিল এটা?
এটা কইছিল যে মানে কিতা বানাইবো আর কি কেন, ওই যে পর্যটন এরিয়া, কিন্তু এটা যেরকম আছে এখনো এরকমই আছে।
স্যার এটা পর্যটনের জন্য পুকুরটা হচ্ছে খনন করা হয়েছে পর্যটন।
রিসোর্ট নাকি?
মানে অলরেডি কি কিছু বরাদ্দ হয়েছিল এগুলো?
হ্যাঁ, এখানে রিসোর্ট নাই কইবো স্যার, পাঞ্চুরা রিসোর্ট এটাই
স্যার কিছু বরাদ্দ হয়েছিল, এটা দিয়ে কিন্তু এই জায়গাগুলো স্যার ভরাট হয়েছে আর কি। এখানে হচ্ছে
ভাই আজকে।
এটা নিচু ছিল, মাটি কেটে নিয়েছে
এগুলা নিচু ছিল আর কি স্যার, এই পাশে নিচু
ও আচ্ছা আচ্ছা,
জায়গা।
ছিল, এই এলাকাটা ভরাট।
এটা কত বছর আগে? 7 বছর আগে?
এরকমই।
17 সালে, 17-18 সালে স্যার কাজ হয়েছে স্যার। ওইদিকে স্যার আমরা যাওয়ার সময়
না, মানে এটা যখন কাজটা শুরু হয় তখন তো নিশ্চয়ই গভর্নমেন্টের কোনো প্রজেক্টের আন্ডারে হয়েছে।
স্যার পর্যটনের একটা প্রকল্প ছিল স্যার।
এই প্রকল্প কি শুধু পুকুরের জন্য ছিল নাকি না পুরাটা মিলাই ছিল?
স্যার এখানে ওয়াশ ব্লক করা হয়েছে স্যার, আবার বসারও ব্যবস্থা করা হয়েছে কিছু।
ও আচ্ছা, চলেন। আমি যে এখান থেকে রাস্তাটা ঢুকলাম মেম্বার, ওই যে এখান থেকে ঢুকলাম, যেটা কোন জায়গাটা ঢুকলাম?
এটা ফাঞ্চুরি, ওইটা এই যে খেলার মাঠ ওই যে দেওয়ান দিল,
সামনে গিয়ে আপনার তেমন না, এটা তিনটা মুখ আছে না,
হ্যাঁ
ওই যে
গিয়ে তো বামে আপনার যে মাঠটা,
হ্যাঁ
পয়লা মিটিং যে আপনার হয়েছিল ওই পয়েন্টটা আমার
এইটাই, এটা এইটাই
হ্যাঁ হ্যাঁ,
ওই জায়গাটা আমরা
এখলাস ভাই দোকান যে ফার্মেসিটা।
এই জায়গাটার রাস্তাটা একটু ঠিক করে দেন।
রাস্তা তো এটা হয় না, ওইটা তো ওই সামনে ফিস না দেখছুন না, এই দেড়টা যদি ওই যেতে আমরা
হ্যাঁ, তো এটা তো করে লাউন যাবে, এটা তো আর কোনো বিষয় না।
আর আপনি তো এদিকে আইসুন
ওইটার লাগে তো
না হ্যাঁ
না, এখন এই রাস্তাটা দেখেন
আমার দুইটা রাস্তা তো এলাকাবাসীর আবেদন, এটা আর শানখোলারটা, ওই দুইটা করলে তো আর কোনো সমস্যা।
ঠিক আছে। হুম হুম, না এটা তো গুরুত্বপূর্ণ।
কালামের যে আমাদের রাস্তা দিছে কিনা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার তো স্মরণ আছে বলে ফাইন নিয়ে যাবেন গেলা, একদিন যে কইছিলেন আপনার বাসাত গেলা চিনি, বলে আমি এমপি হইলে তো এটা করে দেওয়া লাগবো।
হ্যাঁ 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 হ্যাঁ, what a nice place.
না, এই রাস্তাটা আপনার
রাস্তাটা তো খালি সিনজি আয়, এই একটা বড় একটা গাড়ি আইলে একটা গাড়ি আইতে পারে না।
আপনারা তো এই রাস্তাটা বড়
এখানে প্ল্যানটা কি ছিল? ইকো রিসোর্টের?
স্যার এই করেছে
ইকো রিসোর্ট ছিল না? প্রজেক্ট গেছিল?
স্যার, প্রজেক্ট যা হচ্ছে যায় না, একটা কিছু বরাদ্দ আসছিল স্যার
হ্যাঁ, বরাদ্দটা কি মানে পর্যটন থেকে আসছিল?
পর্যটন মন্ত্রণালয় থেকে স্যার।
মানে এটা অনেকটা থোক বরাদ্দের মতো, ওইরকম ডিপিপির আন্ডারে না মনে হয়।
না স্যার, ডিপিপির আন্ডারে না স্যার।
ডিপিপির আন্ডারে না হইলে তো ওটা এভাবে টেকসই তো আর কিছু হবে না।
এটার মধ্যে অনেক লোক এমন আইয়া দেখবার লাগে আয়, বাইরের থেকে হয়।
কত?
ভাই 1 কোটি বরাদ্দ হয়েছে, খালি পুকুরটা হয়েছে আর একটা ওয়াল ব্লক হয়েছে, 1 কোটি শেষ।
শিট,
আর কয়েকটা বসার চেয়ার দিছে।
এই 1 কোটি শেষ।
আমার এটা হ্যাঁ 1 কোটি শেষ।
এটা কেটাই করাইছে?
এটা এলজিডি বাস্তব করছে, এটা ওই
এটা শুরু হয়েছে ইউনো স্যার আছিল মঈনুদ্দিন ইকবাল যে স্যার, ওই এই সময় একবার করছে জায়গাটা।
হ্যাঁ, না জায়গা একবারের বিষয় না, বিষয়
জায়গাটা হচ্ছে আমাদের সরকারি জায়গা, আমরা
বরাদ্দটা
জায়গা তো সরকার জায়গা।
পরিকল্পনা করেছি
সরকারি
আচ্ছা, এখন
সরকারি জায়গা।
বেদখল ছিল, দখল করা হয়েছে।
প্রশ্ন হইল যে এই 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 1 কোটি টাকার কাজটা কে করছে?
এলজিডি করছে, এটা
এলজি, হ্যাঁ
ক্লিয়ার কনসেপ্ট ক্লিয়ার
ক্লিয়ার এলজি আমি এটা ভাই এলজিডি আমি
এলজিডি কেন করবে এটা? এলজিডি কেন?
দিতে পারে ওই যে
কনফার্ম এলজিডি করছে।
হ্যাঁ এলজিডি করছে,
এলজিডি
হ্যাঁ এটা নিয়ে নিউজ হয়েছে, পুকুর চুরি হয়েছে, এটা ইয়া দিয়ে দেখতেছেন যে লাইনটা 80 লাখ টাকা এই খালি পুকুর মানে ফোন গেছে, আবার বাকিটা ওই 20 লাখ টাকার মতন ওই যে এই বাকি এই ওয়াশ
নিউজ হয়েছে।
সাইটের খাদ্য
ব্লক বা ওই যেগুলো বসা এগুলো গেছে।
থাকো, আমরা এটা লইয়া একটা এই ধরনের একটা গবেষণা শুনছিলাম। আমরা বাড়ির ধর তো হইলো এই পর্যটন এরিয়ার কেটা সচিব হাজারা ম্যাডাম যে চুনারুঘাটের, ওই 60 লক্ষ টাকার একটা বেজাল আমরা এই ধরনের শুনছিলাম।
হুম হুম হুম,
বরাদ্দ তো আপনার 1 কোটি টাকা,
পত্রিকা সত্রিকা তো
না এখন প্রশ্ন, হ্যাঁ
তারা 1 কোটি টাকাতে
জায়গাটার নাম শেষ।
কাম শেষ।
তখন এটা এলজিডি অফিসার অফিসার আছেন বিশু কুমার দত্ত ছিল এলজিডি অফিসার। আপনি বিস্তারিত
আপনি জানেন মাধবপুর ওইরকম একটা সুন্দর 300 কত একর, ওই যে যেটা অ্যাডমিনিস্ট্রেটিভ কি বানানোর
স্যার। স্যার আমি জানি স্যার।
ইএনও এখন এসিল্যান্ড সাহেব ছিলেন ওখানে।
জন্য আমারে কে বলছে, আমার ওই মামলাটাও দায়িত্ব দিছে যে এটা ওই যে এসিলেন্ট আর ইউনো খুবই অ্যাক্টিভিটার বিষয়ে।
স্যার স্যার
তো দেখলাম এত সাচ এ নাইস প্লেস, কিন্তু ওইটার মধ্যে যন্ত্রণাও আছে, এইগুলো এত 5 মিনিট লাগে যন্ত্রণা সরাইতে। কিন্তু এইভাবে যদি আপনি
একটু সরে দাঁড়ান, আমরা একটু
তোমাদের এটা কি নিউজ ছিল? এটা
80 লাখ টাকায়
পুকুর চুরি। হ্যাঁ,
আচ্ছা শুনছেন ভাই, 80 লাখ টাকা লাগে। এটা আগে ছিল, আমরা খাল ছিল এটা।
ও, আগে খাল ছিল।
চাষ খালি আর পাঁচটা পুকুর 80 লাখ টাকা।
আর ওই 20 লাখ টাকা ওই হ্যাঁ।
ওয়াশ ব্লক করছে আর
এই জিনিসের জন্য এটা একটা পর্যটন আসা দরকার লোকজনের, যে এই জিনিস জানার জন্য পর্যটন, যে আমরা একটা নতুন পর্যটন শুরু করছি যে কিভাবে পুকুর চুরি হয় এটা দেখার জন্য একটা পর্যটন আসেন আপনারা ভাই, এটা সারা দেশের মানুষ এসে দেখে যাবে যে এখানে কিভাবে কি পর্যটন হইতেছে।
স্যার আমরা দেখছি স্যার ফাইলটা।
হ্যাঁ, আপনি আমারে এই যদি ডিপিপি না থাকে তো we have to do it fresh. আর কি এটাতে ছিল, কত বরাদ্দ টরাদ্দ ছিল, হ্যাঁ, এটা আমরা দেখি।
এই বাচ্চা,
আর আমি সিরিয়াসলি আমি এটা নিচ্ছি, নিয়ে ডিপিপি করে ইকো রিসোর্ট বা হোয়াটএভার, আমি দরকার হলে মন্ত্রীর সাথে দেখা করে উনি লোক পাঠায় দেখুক, যেহেতু একবার আমি চলে আসছি এখানের মধ্যে।
সার্ভে করে গেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকিটা আমরা যা করার। আর এটা তো এই জায়গাটা ভালো হওয়া মানে এই এলাকার মানুষের মানে ইনকামের একটা বিরাট বড় একটা চিন্তাও করতে পারত না যে আপনারা লেগে কিতা হইল না ইকো রিসোর্ট হইলে পরে। এখানের মধ্যে তো রেগুলার বেসিস স্থানীয় মানুষরা
দখলদারটা উদ্ধার করছে, না, এলজিডি তো দখলদার মুক্ত।
এলজিডি করে না এটা? না না
সরকারি জায়গা আমরা
না না,
না, এটা তো
না না, বিমানবন্দর কাছে এলজিডি। আচ্ছা ঠিক আছে,
উদ্ধার হয়েছে, উদ্ধারের পরেই ওই একটা
বিমানবন্দর কাছে এলজিডি করে না, এলজিডি না।
আমাদের পিলার টিলার গুলো দেওয়া আছে না?
আছে স্যার।
আচ্ছা, এখন আরেকটা কাজ করা যায় না আমাদের এই ডিপিপি প্রজেক্টের আগ পর্যন্ত এই আমরা কি এখানে একটা ফ্রুটস ভ্যালির মতো করে ফেলতে পারি?
স্যার আমাদের একটা প্ল্যান ছিল, একটু জায়গা দেন স্যার ওই টিলাটাতে এখন আবার ওই যে বিভিন্ন হচ্ছে পাহাড়ি অঞ্চলে হচ্ছে সরকার থেকে কাজু বাদাম আর হচ্ছে কফির একটা প্রকল্প স্যার চালু আছে।
দেখি সরো তো বাবা।
যদি আমরা চুনারুঘাটে নাই স্যার, আপনি বললে যদি হচ্ছে পিডি স্যার আমাদেরকে ব্যবস্থা করে দেন।
আমাদের চুনারুঘাটে নাই ওই
কৃষির
স্যার, তাহলে স্যার আমরা হচ্ছে ওই টিলাটাতে হচ্ছে কাজু বাদাম আর কফি করতে পারি। পরে দেখা গেল যে এরকম হচ্ছে গোলাপগঞ্জে একটা আছে যে এই কফি গাছ থেকে যে কফি উৎপাদন হচ্ছে প্রসেস করে এখানে ইয়ে হচ্ছে বিক্রি করছে আর কি।
কফি
কফি স্যার,
কফি কাজু বাদাম দুটোই করা যাবে, আনারসের একটা ভ্যালি ইয়ে করা যাবে।
এটা কিন্তু আমাদের একটা ভ্যালিতে আপনি করতে পারেন, কিন্তু এটা তো জানাশোনা এক্সপার্টাইজ লাগবে। ওই যে কফি চাষের বিষয় যেটা, এটা তো
সমস্যা নেই, এটা আমরাই পারবো।
আমাদের যে কৃষি ডিপার্টমেন্টে যারা ওনারাই পারবে।
পারবেন? কৃষি তাহলে আপনি বলেন আমার কোথায় যাইতে হবে।
এটা আমাদের মাধ্যমে বাস্তবায়ন হচ্ছে। পিডি স্যারের সাথে একটু কথা বললে।
তাহলে আমি এটা করে দিব, আপনি একটা টিলা কফি করেন, আর যে বাকি টিলাগুলো আছে আমাদের ডিপিপি পাশ করার আগ পর্যন্ত মানে কি করা যেতে পারে আপনি আমাকে বলেন, তাহলে আমরা দ্রুত নেমে যাই এটা নিয়ে করে।
আনারস করা যেতে পারে।
আমরা
দিন ইডিয়া করলে সৌন্দর্য হইব।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা করার আগে আমাদের এখানে সেচের ইয়েটা করতে হবে, সেচ ব্যবস্থাপনা, কারণ সেচ ছাড়া গাছ আবার মারা যাবে।
আমি যা লাগে দিব সেটা আমি আপনার কি দিব, সাবমার্সিবল দিব, সাবমার্সিবল দিব আপনাকে। এখানে তো মনে হয় পানি উঠে তাড়াতাড়ি।
জি জি জি,
এটা আমি আরেকটা প্রকল্পের কথা বলেছি, এটা নতুন একটা প্রকল্প, তাদের আন্ডারে ওই সেচের একটা ব্যবস্থা আছে।
যা যা লাগে আপনি শুধু আমাকে ইনফরমেশন দিবেন, আর ঢাকা থেকে গিয়ে নিয়ে আসা, এই জন্যই তো মানুষ আমার এমপি বানাইছে।
জি জি,
এগুলো আমি যা যা করে দেবো, আপনারা শুধু আমার নেসেসারি ইনফরমেশন দেন। এখন আপাতত তাহলে কাজু বাদামের যেটা, এটা আমারে বলেন, আমি পিটির সাথে আলাপ করে এটা নিয়ে আসি আমার এলাকায়। একটা গেল, একটা টিলা গেল, আর বাকি টিলাগুলাতে আপনি কি করতে চান, কিভাবে করতে চান,
এটা আমি আজকালকের মধ্যে একটা প্ল্যানিং করবো, টোটাল ম্যাপ করে কোন জায়গায় কোন ফল বাগানটা করা যেতে পারে এটা আপনাকে জানাবো।
হ্যাঁ হ্যাঁ আমার জানান, জান আমারে বলে দেন, শুধু শুধু এটা বলে দেন।
ওই অনুযায়ী কোথায় কথা বলতে হবে একটু এটাও জানাবো।
আর অলরেডি আমার এই যে নেক্সট যে আমার বরাদ্দ আসতেছে, আমার মনে হয় আরও মনে হয় অন্তত 1.5 কোটি টাকার মতো এরকম বরাদ্দ।
এই বর্ষাকালের আগে যাতে এটা লাগানো যায়। জি,
তো এই বরাদ্দ আমি ভাগ করে এইগুলাতে আমি বাড়াই দিব, কৃষিতে দিয়ে দেবো বেশি করে।
স্যার একটাতে যদি স্যার কফি কাজু বাদাম হয়, যদি এখানে ওই যে আনারস করা যায় একটা ভেলিতে, এভাবে স্যার আমরা
হ্যাঁ, আপনি আপনি
12 মাসে আম আছে, সেটা করা যেতে পারে।
টোটাল একটা প্ল্যান করে
আপনি ইউনো মহোদয়ের সাথে আলাপ করে কি কি করলে ভালো হয় আমি শুধু এক্সিকিউট করে দিব।
আচ্ছা,
আপনার কি টাকা লাগে, কোথায় আমাকে নক করতে হবে, that's all. আমার এই দুইটা জিনিস জানাই দেন খালি, ঠিক আছে?
ঠিক আছে।
Okay, thank you. হুম হুম ভালো আছো নি তোমরা? ফুটবল ফুটবল খেলো নি?
লাগে লাগে লাগে
হ্যাঁ, এখানটা তোমরা মাঠ কোনটা?
পাঞ্চুরি
ওই ফানচুরি মাঠটা, ফানচুরি মাঠ খাম শুরু করছে নি রে?
আপনারা কি ওই যে
করছে, মাটি নিছিয়া ফাইনে নিছিয়া
আবার ফাইনে নিছি গা।
বিমান মন্ত্রণালয়ের কাজ তো আপনারা করেন না, করছেন
ফাইনে লামাই লিছে।
হ্যাঁ,
বর্তমান
এটা আপনি দেখে যান মাঠটা।
এরা দুইটা ফুটবলের টাকা দিলাম, যাও, ঠিক আছে।
বিমান মন্ত্রণালয়?